আজকে যে ভিডিওটি করছি এটি জনসার এর সঙ্গে আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই কোনো কামনা বাসনা নেই এবং এই ঘটনাটি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি বর্তমান সরকারের জন্য এতটা সেন্সিটিভ যে এই সাধারণ ঘটনা নিয়ে আরেকটি গণ অভ্যুত্থান ঘটে যেতে পারে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসতে পারে এবং মানুষের যে হাজারো চাহিদা হাজারো বিপদ বিপত্তি অভাব এবং অভিযোগ বড় বড় অভাব অভিযোগগুলো রয়েছে সেই অভাব অভিযোগগুলো একসাথে সাপের বিষ হয়ে এই বর্তমান চলমান সমস্যাটিকে কেন্দ্র করে সরকারের বিরুদ্ধে যদি জনগণ বিক্ষুব্ধ হয়ে ওঠে পরিস্থিতি কি হবে আমরা এই মুহূর্তে বলতে পারছি না ছোট্ট একটা উদাহরণ দিই যখন কোটা বিরোধী আন্দোলন তুঙ্গে ঠিক সেই সময়টিতে শেখ হাসিনা উনি চীন সফরে যাচ্ছিলেন আমি তখন একটি ভিডিওতে বলেছিলাম যে আপনি এই মুহূর্তে চীন সফরে যাবেন না আন্দোলনের গতি দেখে আমার ভালো মনে হচ্ছে না কোনো টেলিফোনে না বা ওনার সঙ্গে আমার এরকম কোনো সম্পর্ক নেই আমি এই ভিডিও বার্তায় বলেছিলাম এবং আমি যতটা জানি যে সরকারের যারা করতে ব্যক্তি তারা তখন নিয়মিত আমার ভিডিও মনিটর করতেন এবং দেখাশোনা করতেন তো আমি বললাম যে আপনি যখন ফিরে আসবেন ফিরে আসার পর পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে থাকবে না তো তিনি চীন সফরে গেলেন চীন সফর থেকে আসলেন এবং বলেন অনেকটা অপমানিত হয়ে এবং লাঞ্ছিত হয়ে আসার পর তিনি ছিলেন মানসিকভাবে বিপর্যস্ত বিধ্বস্ত আমি আরেকটা ভিডিও করলাম যে আপনি ওখানে যা কিছু ঘটেছে আপনি এইবার সংবাদ সম্মেলন করবেন না প্রতিবার বিদেশ থেকে এসে আপনি গণভবনে যে মজমা মেলান এবং সেখানে রং তামাশা ঠাট্টা মশকরা এরপর নানারকম পিঠা পায়েসের উৎসব থেকে শুরু করে যা কিছু একটা ট্রেডিশন হিসেবে আপনি চালু করেছেন গণভবনে এইবার সেটা করতে যাবেন না এর কারণ হলো চীন দেশে যা কিছু ঘটছে এবং বাংলাদেশের মাটিতে এই মুহূর্তে যা কিছু ঘটছে এই দুটো জিনিসের ভার আপনি বহন করতে পারবেন না মুখ খোসকে এমন কিছু বের হয়ে যাবে বা ওখানে এমন কোনো কথা বের হয়ে যাবে যেটার দায় দায়িত্ব আপনাকে নিতে হবে এবং আপনি সামাল দিতে পারবেন অবাক করার ব্যাপার হলো যে আমি খুব সাধারণ মানুষ একেবারেই যাকে বলা হয় আমার জ্ঞান বুদ্ধি এতটা কম যে আমার নিজের মাঝে মধ্যেই মনে হয় যে আমি মানে আমি আসলে কেন বলি বা লোকজন কিছু কিছু লোকজন আমার কথাই বা কেন শুনে কিন্তু এরপরও অবাক করা একটা ব্যাপার হলো যে আমার অনেক কথা ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে রাজনৈতিক জীবনে জাতীয় জীবনে একেবারে অক্ষরে অক্ষরে ফলে যায় বেশিরভাগ কথাই অক্ষরে ফলে যায় তো আমার নিজের ব্যক্তিগতভাবে যদি আমি কাউকে দোয়া করি আমার সেই দোয়া খুব কবুল হয়েছে আমার কাছে আমি বলতে পারবো না কিন্তু আমি যখন কোনো কাউকে অভিশাপ মনের মধ্যে থেকে একটা দীর্ঘশ্বাস বের হয়ে আসে বিশ্বাস করেন আমার জীবনের একটা অভিশাপ কখনো বিফলে যায়নি এই কারণে আমি করি কি আমার যারা শত্রু তাদের সাথেও কথা বলতে গেলে চিন্তা করতে গেলে বা তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে গেলে আমি দশবার চিন্তা করি যেন আমার কোনো দীর্ঘশ্বাস বা আমার কোনো অভিশাপ যেন আমার প্রতিপক্ষ যারা আছে তার উপর আপত্তি তো না হয় এর কারণ হলো একেবারে ছোট কাল থেকে যা ব্যাপারে কষ্ট পেয়েছি যে ব্যাপারে আফসোস করেছি যে ব্যাপারে হাহাকার করেছি একটা জিনিস একটা সিঙ্গেল জিনিস বাদ নাই প্রতিপক্ষকে তসনস করে দিয়েছে যখন আমার বাড়িটা ভাঙা হলো যখন আমার বাড়িটা ভাঙা হলো তখন আমার খুব কষ্ট হয়েছিল এবং আমি টেলিভিশনে এসে বললাম যে এমন সময় আসবে বত্রিশ নম্বর ভাঙা হবে সুধা সদন ভাঙা হবে আওয়ামী লীগের অফিস ভাঙা হবে দেখেন সেই ঘটনা ঘটে গেছে আমাকে যখন অন্যায়ভাবে জেলে ঢুকানো হলো দু হাজার বারো সালে তখন আমি বের হয়ে লিখেছিলাম যে এমন একটা সময় আসবে যারা আমাকে এই অন্যায় মধ্যে ডুবিয়ে দিলেন যারা আমার রাজনৈতিক জীবন তসনস করে দিলেন একটা সময় তাদের তকদির তসনস হয়ে যাবে আজ দেখেন কি অবস্থা হলো সালমান এফ রহমান আনিসুল হক থেকে শুরু করে যারা আছে দু হাজার আঠারো আমি বিএনপিতে ইলেকশন করলাম তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার জনাব সি সি নুরুল হুদা এবং তার ভাগিনা জনাব কি যেন নাম ভদ্রলোকের শাহজাদা তো উনরা মানে প্রশাসনের সহযোগিতা নিয়ে আমার জীবন একদম সারখার করে ফেলল আল্লাহ রহমান দেখেন আমি তো সব সম্মানে মর্যাদা নিয়ে এখন এই সমাজে আছি কিন্তু ওই সকল লোক তাদের জীবন কেয়ামত হয়ে গেছে তো এই যে এখন ডক্টর মোহাম্মদ ইনুস ডক্টর মহাত্র সরকারের সঙ্গে আমার কোনো রকম ব্যক্তিগত ক্ষোভ নাই দ্বন্দ্ব নাই সংঘাত নাই স্বার্থ নাই কিচ্ছু নেই বরং এই সরকারের যারা কর্তা ব্যক্তি সবার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক ছিল ক্ষমতা যাওয়ার পর তাদের সাথে কথাবার্তা হয়নি কিন্তু সম্পর্ক ছিল এবং এত ভালো সম্পর্ক ছিল যে সম্পর্ক বিএনপি বা আওয়ামী লীগের অন্য কোনো রাজনৈতিক কর্তৃপক্ষের সঙ্গে ছিল না কিন্তু সেই সম্পর্কের দোহাই দিয়ে আমি গত সতেরো আঠারো মাসে অনেক কিছুই পেতে পারতাম অনেক সুবিধা নিতে পারতাম কিন্তু যেই মুহূর্তে তারা ক্ষমতায় গেছে সঙ্গে সঙ্গে আমি তাদের সমালোচনা করছি যেন তারা নির্মহ ভাবে কাজ করতে পারেন এবং তারা বুঝতে পারেন যে তাদের ব্যাপারে কি কি আলোচনা হচ্ছে এর কারণ হল ক্ষমতাধর যারা লোকজন রয়েছেন তাদের সমালোচনা করা খুবই কঠিন একটা বিষয় আবার ধরুন এই যে বিএনপির সুসময় যাচ্ছে তারেক রহমান সাহেব আসছেন সেখানেও কিন্তু আমি নির্মোহভাবে সমালোচনা করার চেষ্টা করছি যেন তারা দিক নির্দেশনা পান এবং জনগণের যে আওয়াজ সেই আওয়াজটা তারা শুনতে পারেন কিন্তু আমি যদি একটা নমিনেশন চাইতাম ইলেকশন করতে চাইতাম দলের বড়ো পদপদী চাইতাম আমার দ্বারা এই কাজ কখনোই সম্ভব হতো না তো এনিওয়ে এখন যে কথা বলবো সেই কথাটাও একই এই কারণে বলা যে বর্তমান যে লক্ষণগুলো এই মুহূর্তে আছে বাংলাদেশে সেই লক্ষণের প্রেক্ষাপটে যে কোনো দুর্ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে এবং এখন যদি কোনো দুর্ঘটনা ঘটে বিএনপি বিপদে পড়বে তার রহমান সাহেব বিপদে পড়বেন জামাত বিপদে পড়বে জামাতের আমির বিপদে পড়বেন আর এনসিপির যারা নেতৃবৃন্দ তারা তো বটেই আর সবচেয়ে বেশি বিপদে পড়বেন ডক্টর ইনুস এবং তার যারা লোকজন এবং এখানে ওই যে আওয়াম লীগ জমানার যে বারুদের ঘটনা বলছিলাম যে ছোট্ট একটা ঘটনা ঘটবে এটা বারুদের মতো বা স্ফুলিংয়ের মতো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে কবে পড়বে আমরা সেটা জানি না এখনো চৌদ্রুপ গত সতেরো মাসে মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ তারপরে সরকারের যে ব্যর্থতা চারিদিকে দুর্নীতির যে মহোৎসব অব্যবস্থাপনা নিরাপত্তাহীনতা মানুষের অর্থনৈতিক জীবনের হতাশা ক্লান্তি সবকিছু কিছু বগিয়ে টক বগিয়ে ফুটছে তো সেই অর্থে কোন মানুষ যদি সামান্য একটু সুযোগ পায় ঘৃণা জানানোর ক্ষোভ দেখানোর রাগ দেখানোর ক্রোধ দেখানোর সঙ্গে সঙ্গে তারা ঝাঁপিয়ে পড়বে অন্যদিকে ভারত পাকিস্তান তারপর আমেরিকা এই দেশগুলো না আমাদের দিকে একেবারে মানে যাকে বলে ও পেতে আছে এটি শিকার ধরার জন্য বাঘ যেভাবে বসে থাকে তারপর ইগল বা শকুন তারা দূর আকাশে উড়তে উড়তে গিয়ে তার শিকারকে যেভাবে টার্গেট করে বাংলাদেশকে টার্গেট করে অনেক শকুনেরা দূর আকাশে যেভাবে বিচরণ করছে আমরা যারা একটু ভাবতে পারি কল্পনা করতে পারি দৃশ্য কল্পনা আমাদের মানে রীতিমতো শুকিয়ে যায় তো এইরকম একটি অবস্থায় বাংলাদেশের একটি সমস্যা যে সমস্যাটা সরকার ইচ্ছে করলে সমাধান করতে পারে সেই সমস্যাটা হলো সারা বাংলাদেশে যে এখন সিলিন্ডার গ্যাসের সংকট চলছে প্রথমত সিলিন্ডার গ্যাসের দাম অস্বাভাবিকভাবে বেড়ে গেছে অস্বাভাবিক দ্বিতীয়ত টাকা দিয়েও গ্যাস মিলছে না এবং গত কয়েক বছরে পাঁচ থেকে ছয় বছরে জ্যামিতিক হারে এই সিলিন্ডার গ্যাসের ব্যবহার বেড়েছে অজ পাড়া গেয় একেবারে গ্রাম যেখানে মানুষ সারাটা জীবন প্রাকৃতিক জ্বালানি ব্যবহার করে জ্বালানি কাঠ গোবর এবং অন্যান্য বিভিন্ন যে প্রাকৃতিক যে উপাদান রয়েছে জ্বালানির উপাদান সেগুলোকে মিক্স করে গ্রাম বাংলার মা বোনেরা ভাই বোনেরা তারা একটা বিশেষ ধরনের জ্বালানি তৈরি করে তারা সেই জ্বালানি চাহিদা মেটাতেন এবং সত্তরের দশকের গ্রাম বাংলার হান্ড্রেড পার্সেন্ট জ্বালানি ছিল এরকম প্রাকৃতিক নির্ভর কিন্তু এখন এই জ্বালানিটা চলে আসছে সিএনজিতে এলএনজিতে রূপান্তরিত প্রাকৃতিক গ্যাসে তো এই যে সিলিন্ডার গ্যাস এই সিলিন্ডার গ্যাসে এখন মানে চরাঞ্চল চরাঞ্চল সেখানে পরিবার প্রত্যন্ত তারাও কিন্তু সিলিন্ডার গ্যাস ব্যবহার করছে তারাও কিন্তু এখন সেখানে সোলার পাওয়ার ব্যবহার করছে তো সেই দিক থেকে এই যে সিলিন্ডার যে গ্যাস এই গ্যাস এর যে মূল্য এবং এই গ্যাস এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না এটি নিয়ে সারা বাংলাদেশে প্রতিদিন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে মানুষ ক্ষোভে ফুটছে এবং এই সিলিন্ডার গ্যাস নিয়ে যদি ন্যূনতম একটি বিক্ষোভ হয় মানে প্রতিটি ঘরের এই ঢাকা শহরের এক কোটি লোক রাস্তায় নেমে আসবে মা বোনেরা এবং এটা একটা ভয়াবহ মানে যে একটা আন্দোলনে যদি শিশুরা এবং মহিলারা জড়িত হয়ে যান যেটা আমাদের জুলাই গণ অভ্যুত্থানে হয়েছিল তাহলে সেটি আর নিয়ন্ত্রণ করা যায় না এবং ফ্রেন্স রেভুলেশন যেটা হলো সেই ফ্রেন্স রেভুলিশনের সময়টাও কিন্তু পুরুষেরা ব্যর্থ হয়েছিল নারীরা বের হয়ে এসেছিল উদ্দেশ্য ছিল মানে উপলক্ষ ছিল যে রুটির দাম বেড়ে গেছে তো সেই রুটির দাম কমানোর জন্য দেখেন মানে তেমন কিছু না রুটির দাম বেড়ে গেছে সেই রুটির দাম কমানোর জন্য মেয়েরা ওই যে রুটি বেলে যে বেলুন সেই বেলুন হাতি নিয়ে তারা সেখান থেকে বের হয়ে আসলো পুরো প্যারিসে রাস্তা ঘুরে গেল রমনীতি আর পুরুষরা এই সুযোগে লাফিয়ে পড়লো একটা বিপ্লব হয়ে গেল ফ্রেন্স রেভুলেশন হয়ে গেল এখন এই বাংলাদেশে যে বিপ্লব হয়েছে সতেরো মাসে আগে বা যে গণ অভ্যুত্থান হয়েছে এটা নিয়ম হলো যখন একটি গণ অভ্যুত্থান এবং যেখানে এই জিনিসগুলো ঘটে না প্রতি বিপ্লব হয় না সেখানে প্রথম বিপ্লবটা সফল হয় না সব জায়গাতেই বিপ্লব প্রতি বিপ্লব হয় সেটা কিউবাতে ধরেন ভেনেজুয়েলাতে ধরেন চিলিতে ধরেন এমনকি রাশিয়াতে ধরেন সব জায়গাতেই একাধিকবার বিপ্লব এবং প্রতি বিপ্লব হয়েছে উনিশশো সতেরো সালে যে রুশ বিপ্লব এরপরে বলসেবিক ম্যানসেবিক থেকে শুরু করে একেবারে লেলিন আসা পর্যন্ত একটার পর একটা ঘটনা কিন্তু ঘটেছে তো বাংলাদেশে আমরা যে গত সতেরো মাস যাবত যা দেখছি এটা প্রকৃত চিত্র নয় পর্দার আড়ালে কত বিপ্লব যে পুলিশের মধ্যে হয়েছে কত বিপ্লব যে সেনাবাহিনীর মধ্যে হয়েছে জুডিশিয়ারিতে হয়েছে আমলাতন্ত্র হয়েছে সেক্রেটারিট হয়েছে একমাত্র যারা ভুক্তভোগী তারা বলতে পারবেন কাউন্টার বিপ্লব হয়ে গেছে অন্যদিকে যারা ক্ষমতায় বসছেন যমুনাতে কর্তা ব্যক্তি তারাও টের পান যে ক্ষমতার চেয়ারটা কতটা গরম তো এই যে টকব সারা বাংলাদেশ ফুটছে সেই ফুটন্ত বাংলাদেশে একেবারে সাধারণ একটি ঘটনা সিলিন্ডার গ্যাসের দাম বেড়েছে আর সিলিন্ডার গ্যাস পাওয়া যাচ্ছে না এখানে সরকারের বিনিয়োগ এবং এই সাপ্লাইটা ঠিক করা সরকারের জন্য আসলে হায়েস্ট আটচল্লিশ ঘন্টার সময় দরকার এমনকি সিএনজি মানে ফুয়েলিং পাম্পের বা এলএনজি পাম্পের সেই পাম্প স্টেশনগুলো বন্ধ করে হলেও যদি গাড়িগুলো বন্ধ করে যদি মানে বাসার এই যে রান্না বাড়ার গ্যাসটা সরবরাহ করা হয় এই সময়টাতে শীতের এই সময়টাতে এটা সরকারের জন্য অনেক অনেক নিরাপদ অন্যথায় পচার সামুকে পা কাটতে পারে সুতরাং সাধু সাবধান